আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইটে। দর্শক, আপনারা অনেকে অবগত আছেন যে জাতীয় বাজেট ঘোষণা করা হয়েছে এবং এর ভালো মন্দ নানা দিক নিয়েই এখন বেশ আলোচনা চলছে। জাতীয় নির্বাচনের এই যে নিয়ে যে একটা উত্তপ্ত পরিস্থিতি, তার মধ্যেও এই জাতীয় বাজেট নিয়েও এক ধরনের বেশ সরগরম বলা যায় গণমাধ্যমগুলো। এর মধ্যে অনেক বিষয় নিয়ে কথা বলা যায় এবং বলা উচিত। এর মধ্যে একটি বিষয় খুব চোখে পড়ছে সবার এবং এটা নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, সেটি হচ্ছে নোবেল পুরস্কার সহ বিভিন্ন যে পুরস্কার করমুক্ত ঘোষণা করা হয়েছে এবং এটা নিয়ে, এবং এটা অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে সরাসরি ইঙ্গিত করছেন যে তাকে সুবিধা দেওয়ার জন্যই হয়তো এটা করা হয়েছে। তো এই খবরটিতে বলা হচ্ছে নোবেল সহ দশটি আন্তর্জাতিক পুরস্কারের অর্থ করমুক্ত, এবং আমরা আজকে এটাই বোঝার চেষ্টা করব যে এটা আসলে কেন, এখন কেন করা হলো এবং এর উদ্দেশ্য বিধেয়টা কি। তার আগে একটু খবরটা দেখে নিই। নোবেল পুরস্কারের অর্থ আয় করমুক্ত থাকবে। এর পাশাপাশি মোট দশটি দশ ধরনের পুরস্কার অর্থকে পুরস্কার অর্থকে করমুক্ত রাখার প্রস্তাব করা হয়েছে। বাংলাদেশি কোনো করদাতা এসব পুরস্কারের অর্থ মোট আয় থেকে বাদ দিতে পারবে। বাজেটে এই কর মওকুফের প্রস্তাব করা হয়েছে। নোবেল পুরস্কার ছাড়া অন্য যে পুরস্কারগুলো করমুক্ত থাকবে সেগুলো হলো Ramon Magsaysay, Booker, Pulitzer, Simon Bolivar Academy Award, Grammy, Emmy, Golden Globe, Cannes চলচ্চিত্র উৎসব, এরকম মোট দশটি। এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পান। এছাড়া আরও কয়েকজন র্যামন ম্যাগসাইসাই পুরস্কার পেয়েছেন। আয়কর আইনের ষষ্ঠ তফসিলে কোনো কোনো খাতের আয়কে মোট আয় পরগনা থেকে দেওয়া হবে তা বলা আছে। আগামী অর্থ বছরের বাজেটে সেখানে সংশোধন করে সব পুরস্কারের অর্থকে করমুক্ত রাখার প্রস্তাব করা হয়েছে। বিদ্যমান আয়কর আইন অনুসারে বিদেশ থেকে কোনো আয় যদি রেমিটেন্সের শর্ত মেনে দেশে আনা হয় তাহলে তা করমুক্ত, কিন্তু আলোচ্য বিদেশি পুরস্কার কেউ যদি পান তাহলে পুরস্কারের অর্থ কিভাবে আয়করের আওতায় আসবে কিংবা করমুক্ত থাকবে তা পরিষ্কার করে বলা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন আমরা সবাই জানি। এখন সে কারণেই তার দিকে আসলে আঙুল যে তাকে সুবিধা দেওয়ার জন্য এটা করা হয়েছে কিনা। এবং খুব যদি আমরা সোজাভাবে বিষয়টি দেখি যে বিদেশ থেকে যে রেমিটেন্স আনেন আমাদের প্রবাসী ভাইয়েরা, সেখানে প্রণোদনা দেওয়া হয়, মানে সেটা তো একই সঙ্গে করমুক্ত আবার প্রণোদনা দেওয়া হয়, অর্থাৎ সরকার বাড়তি টাকা দেয় এক্ষেত্রে বিদেশ থেকে যে অর্থ সে পরিশ্রম করে তিনি পাঠান। কিন্তু পুরস্কারের ক্ষেত্রে এই কথাটা বলা নেই। পুরস্কারও তো এক ধরনের রেমিটেন্সই, কারণ বিদেশ থেকে অর্থটা আসছে বাংলাদেশে, ফলে এই পুরস্কারের উপরে ট্যাক্স হবে কিনা এটার উপরে এখনো আইনে অস্পষ্টতা ছিল, সেটা এখন পরিষ্কার করা হলো যে আর কর দিতে হবে না এবং এটা করমুক্ত থাকবে। এখন আপাত দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে এটা মনে হতে পারে যে ঠিকই আছে, সঠিক সিদ্ধান্ত, এটা কেন কর আসবে। এবং আমিও মনে করি যে এটা পুরস্কারের অর্থ করের আওতাভুক্ত হওয়া উচিত নয়, কারণ এটা যেহেতু বিদেশি বিদেশ থেকে আসছে, এটা রেমিটেন্সের মতোই অনেকটা, বরং এটা দেশের অর্থনীতিকে শক্ত করছে, সুতরাং এইটুক ছাড় দেওয়া যেতেই পারে। কিন্তু প্রশ্নের জায়গাটা হচ্ছে অন্য জায়গায় মূলত।
এখনই কেন নোবেল পুরস্কারের এই অর্থ করমুক্ত করার মতো বিষয় বাজেটে অন্তর্ভুক্ত করা হলো? ডক্টর মুহাম্মদ ইউনূস নানা পদক্ষেপে ইতিমধ্যে তিনি সমালোচিত হয়েছেন, তার প্রতিষ্ঠান বিভিন্নভাবে সুবিধা পাচ্ছে বলে বিভিন্ন ধরনের খবরাখবর গণমাধ্যমে আসছে। সর্বশেষ গ্রামীণ টেলিকম তারা একটি মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিসের একটা লাইসেন্স পেয়েছে, গ্রামীণ বিশ্ববিদ্যালয় অনুমোদন পেয়েছে। তো অনেকে মনে হতে পারে যে এগুলো বোধহয় ওনার ব্যক্তিগত কোনো কাজে লাগবে। আসলে বাস্তবতা তা নয়। উনি যে ধরনের ব্যবসার মডেল, সামাজিক ব্যবসার মডেল দাঁড় করিয়েছেন, তাতে ওনার ব্যক্তিগত কোনো স্বার্থের মধ্যে নেই, এটা হচ্ছে বাস্তবতা। সেই সঙ্গে এই কিন্তু সমস্যা হলো রাজনীতিতে, মানে এখন যে আলোচনা হচ্ছে, এখনই কেন আপনাকে এই নোবেল পুরস্কারের অর্থ করমুক্ত ঘোষণা করতে হবে? এটা তো পরেও করা যেত বা পরবর্তী সরকারও চাইলে এটা করতে পারতো। এই যে আপনি এখন এই যে নোবেল পুরস্কার সহ বিভিন্ন, অনেকে বলছেন যে নোবেল পুরস্কারকে বৈধতা দেওয়ার জন্য, করমুক্ত রাখার জন্য অন্য পুরস্কারগুলোকেও এর সঙ্গে যুক্ত করা হয়েছে, মানে যেহেতু ডক্টর মুহাম্মদ ইউনূস নোবেল পেয়েছেন, মানে নিজেকে সমালোচিত করছেন ডক্টর ইউনূস। এটা এমন কিছু না যে একেবারে এই পুরস্কারের ট্যাক্স দিলে ওনার বিশেষ কোনো ক্ষতি হয়ে যাবে বা এটা পরে করলে বিশেষ কোনো ক্ষতি হবে। এমনিতেই সরকার নানাভাবেই এক বিতর্কের জন্ম দিচ্ছে, অনেক ঘটনাই আছে যেগুলো সমালোচনা হচ্ছে, এবং যারা ভোটের দাবি করছেন বিভিন্ন দল, তারাও সরকারকে নানাভাবেই কোনো ছাড় দিচ্ছেন না, খুব তীব্র কথাবার্তা বলছেন, সমালোচনা করছেন। সমাজের নানা রকমের আলোচক, বুদ্ধিজীবী আছেন, তারাও সমালোচনা করছেন। তো এই বাস্তবতায় এই মুহূর্তে এই সিদ্ধান্তটি খুব ওয়াইজ হয়নি, একদমই ওয়াইজ হয়নি। এবং সে কারণেই যদিও এটা যৌক্তিক যে হ্যাঁ কেন এটা কর আসবে, এটার মধ্যে রেমিটেন্সে যদি কর না থাকে, এই অ্যাঙ্গেলে চিন্তা করলে ঠিক আছে, কিন্তু বাস্তবতা হলো যে Bangladesh এ ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছিল যে বিতর্ক মুক্ত থাকা, কারণ তাকে অনেক সিদ্ধান্ত নিতে হবে। এখন তার অনেক সিদ্ধান্ত নিয়েই তো বিতর্ক হচ্ছে, সেই বিতর্কের জায়গাটা আরো বাড়লো এবং এটা খুবই একটা শিরোসুলভ পদক্ষেপ হয়েছে। নোবেল পুরস্কারের এই অর্থ নিয়েও এক ধরনের বিতর্কের সরকার জন্ম দিল, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল না। আশা করি সরকার ভবিষ্যতে এই বিষয়গুলো খেয়াল করবে। দর্শক, আজ এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলটি নতুন, আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে।